Hello hello hello.
জয় জয় গোরা মুখ হেরি। হরে হরে জয় সব অংশে ছাড়িলাম। হরি বলে নাচিতে লাগিলা। হরে হরে হরি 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 বলে নাচিতে লাগিলা। পতে গৌর হরে হরে মন সনে বসে চৈতন্য গোসাই। হরি ধ্বনি হরিলা ভবন।
এনেছি গো
আরে নানাবিধ পিঠা পানা পায়স নদিয়া বিহারী আরে রঙ্গিয়ানি তাই আমার ধূপদীপ করে ধরি আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমি ঢুকলাম।
ভাবের বলি হারি আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
ওইটা ভিডিও করবি তো? এদিকে আয়।
গোবিন্দের বদন হেরি আরতি করে নর হরি। মদন হেরি আরতি করে নর হরি। রাধা গোবিন্দের বদন হেরি আরতি করে নর হরি।
এরাই নাচবে।
পবিত্র হয় ভাগবতে বলে, পবিত্র হয় ভাগবতে বলে। এই ধুলি লাগি দেখো ভোলা পঞ্চানন, ভোলা পঞ্চানন। এই ধুলি লাগি দেখো ভোলা পঞ্চানন। কৈলাসের ক্রিয়া করে শ্মশানে গমন।
হয় নাকি তাড়াহুড়ো করে আসতে হয়? দাদা তো ওইদিকে, ওই যে ওই যে দাদা ওইদিকে, ওদিকটা যাও। ওই যে দাদা জায়গা রেখেছে তো, বললাম তো দাদা ওই পাশে রয়েছে, সব চলে যাও।
Hello hello hello. প্রত্যেকেই আমাদের প্রসাদের আঙিনায় আসবেন। আমরা প্রসাদ বিতরণ শুরু করেছি, প্রত্যেকে প্রসাদ গ্রহণ করবেন,
এ ভাই ওই দিদা ওই কোনাটায় বসেছে, একটু জল দিয়ে আসিস। একদম কোনায় যা, দেখ বোতলটায় জল ভরে দিয়ে আয়। দাঁড়িয়ে খাচ্ছে দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
গ্রহণ করুন।
আমার আঁচল ঠিক করে নাও, আঁচলটা ঢুকিয়ে নাও।
হ্যালো গাইস, দেখো কতগুলো পাখি উড়ে যাচ্ছে উপর দিয়ে। হ্যাঁ,
কত দেখ কাটে কিনা। চলে এসছে। এবার ফোন। দুটো মালসা আনা হয়েছে, যে মালসা ভোগ মাখা হচ্ছে, পাড়ায় সবাইকে প্রসাদ বিতরণ করা হবে, খিচুড়ি আর মালসা ভোগ। এই যে মাখা হয়েছে, ও যাচ্ছে দিতে, আর এদিকে খিচুড়ি, মা যাবে খিচুড়ি দিতে। কি চামচ টামচ কিছু নিয়েছো? হাতা তো এর মধ্যে নিয়ে নাও হাতাটা। সবাই মিলে তো বাড়ি এসেছি, সবাই এত ব্যস্ত এত ব্যস্ত কাজে, মানে কি বলবো। মা এখন বানাচ্ছে লুচি আর ছোলার ডাল, বাবা রয়েছে, মানে আমার শ্বশুরমশাই রয়েছে, মৌসুমি রয়েছে। আর ওদিকে ব্যাগের মধ্যে মানে আশ্রমে রেখে দিয়ে আসা হয়েছে আমার বাবার একটা মাফলার, গামছা, আর অনেক অনেক জিনিসপত্র, তাড়াহুড়ো করে সব ভুলে গেছি। যাই হোক, এই ওদিকটায় বানাচ্ছে লুচি আর ডাল, আর ওই ঘরের মধ্যে আর কি বাবা, আমার বাবা, দিদা টিদা সবাই মিলে টিভি দেখছে। সন্দীপ দেখা লুচি বানাচ্ছিস? সন্দীপ বেলা হচ্ছে, দেখাও বেলা হচ্ছে।
দাও। দেখো গাইস, লুচি বেলা আসছে, তেল গরম আসছে।
হুম, ডাল ডাল হচ্ছে, ডাল এখনো হয়নি, ডালে মনে হয় লবণ লাগবে, একটু মিষ্টি দিতে হবে।
সানদীপ করলো তো।
দেখো কত সুন্দর ফুল বেরোচ্ছে এগুলো। হচ্ছে হয়ে গেছে লুচি, ফুলকো ফুলকো লুচি। এই যে সায়নদীপ বানিয়েছে এই লুচিটা,
এটা আমি বানাইছি, এত ভুলে।
হুম, এত ফুলেছে।
এ তুমি।